আমার হাতে যে সুন্দর ফোনটি দেখছেন, এই ফোনটি নিতে গেলে আপনাদের মিনিমাম পাঁচশো টাকা ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাল্লাহ। চলুন দেখা যাক।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকে আপনারা দেখতেই পাচ্ছেন Realme C sixty one আমাদের হাউজে ঢুকছে, নতুন একটি প্রোডাক্ট। এটার ভিতরে দুইটি কালার হয়ে থাকে। এটার ভেরিয়েন্ট হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি। তো যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিতে চান তারা চারশো থেকে পাঁচশো টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাবেন জাস্ট আমাদের পেজ থেকে নিলে। চলুন এটা আমরা আনবক্সিং করে দেখাবো আপনাদেরকে। আগে বলে রাখি, এটার ভিতরে দুইটি কালার হয়ে থাকে এবং একটি ব্ল্যাক এবং একটি গোল্ড, দুইটা কালারই আমরা মেনশন করে দিব। সো আপনারা যারা আমাদের পেজ থেকে এই প্রোডাক্টটি নিতে চান অবশ্যই নক করবেন। নক করার সাথে সাথে আমরা রিপেয়ার দিয়ে এবং আপনাদেরকে যেই প্রোডাক্টটি ভালো এই প্রোডাক্টটি আমরা সাজেস্ট করব। সো আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার এই প্রোডাক্টটি খুবই চমৎকার একটি প্রোডাক্ট। তো এটার ভিতরে দুইটি কালার হয়ে থাকে, একটি গোল্ড এবং একটি ব্ল্যাক। এটার সাথে পেয়ে যাবেন আপনারা ওয়ারেন্টি কার্ড এবং একটি কাভার। তো এই যে দেখতে পাচ্ছেন ওয়ারেন্টি কার্ড এবং কাভার আমরা দুটোই ইনশিওর করে দিব আপনাদেরকে এবং হান্ড্রেড পারসেন্ট অফিসিয়াল। সাথে পাবেন একটি কেবল এবং চার্জার, যে চার্জারটা দিয়ে আপনি এক থেকে দেড় ঘন্টার ভিতরে আপনি ফুল চার্জ দিতে পারবেন। তো আমি সম্পূর্ণ কাভারটা লাগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন একটা প্রিমিয়াম লাক্সারির মতো একটি লুক আসতেছে। তো দেখতে পাচ্ছেন খুব ব্ল্যাক কালার একটি সেট। তো সূর্যের আলোতে যদি আমি নেই, সূর্যের আলোতে দেখতে পাচ্ছেন আপনার গ্লাস বডির কারণে কালারটা কিন্তু চকচক করতেছে। তো গোল্ড কালারটা কিন্তু আরও বেশি চমৎকার। সো আপনারা যারা যারা আমাদের এই প্রোডাক্টটি নিতে চান অবশ্যই আমাদের পেজে এসে নক করবেন। জুম টেস্ট দেখছেন, আপনার ক্যামেরা কিন্তু খুব চমৎকার একটি ক্যামেরা।